আসসালামু আলাইকুম, Rafija's Kitchen-এ স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে গ্রামের মাটির চুলার স্বাদ নিয়ে আসলাম গ্যাসের চুলার মধ্যে। কিভাবে আপনারা বলতে পারেন, আসলে আমরা দেখা যায় কি গ্রামের যে মাটির চুলার খাবারগুলো মজা হয়, সেই মজাদার খাবারগুলো অনেক মিস করি যারা শহরে থাকি। তাই আমি সুন্দর এবং সিম্পল একটা সহজ উপায়ের রেসিপি নিয়ে আসলাম, বেগুন ভর্তা। বেগুন ভর্তা কিন্তু আমরা সচরাচর মাটির চুলার ছাইয়ের মধ্যে দিয়ে বেগুনটারে পুইরা নিয়ে নিলে অনেকটা গ্রান করে, সেই বেগুনের ভর্তা করলে অনেক ভালো লাগে। ঠিক তেমনি আজকে আমি গ্যাসের চুলার মধ্যে পুড়ে নেব। গ্যাসের চুলার মধ্যে পুড়ে নেওয়ার প্রথমে আমি সরিষার তেল দিয়ে দেব, যাতে চামড়াটা পুড়ে যায় কিন্তু বেগুনের যে ভিতরে শ্বাসটা আছে এটা না পুড়ে। তারপর সরিষার তেল দিলে এই শুধু চামড়াটাই পুড়বে, ভিতরে শ্বাসটা পুড়বে না, আর ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর আমি এভাবে বেগুনটাকে মাটির চুলার স্বাদ আনার জন্য আমি গ্যাসের চুলার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে একটা ছাঁকনি কিংবা যে কোনোভাবে আপনারা পুড়ে নিতে পারেন। অনেক সময় যে লোহার যে ইয়াগুলা থাকে, শিকগুলা থাকে, শিকগুলা দিয়েও আপনারা পুড়ে নিতে পারেন বেগুনের ভিতরে দিয়ে। তারপর আমি এভাবে পুড়ে নিছি, আমার জন্য এভাবে সহজ মনে হয়েছে, কিন্তু একটু সময় নিতে হবে। একদম মিডিয়াম আছে বেগুনটাকে পুড়ে নেবেন। ফুল আছে পুড়লে জলসানো একটা ঘ্রাণ আসবে, আর যদি আপনারা মিডিয়াম আঁচে পুড়েন তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, একদম মাটির চুলার স্বাদ আসবে। তারপর আমি মিডিয়াম আঁচে এভাবে পুড়ে নিলাম। বেগুনটা পোড়া হয়ে গেলে তারপর চামড়াটা ছাড়িয়ে নেব। চামড়াটা যারা পছন্দ করেন তারা অবশ্যই দিয়ে খেতে পারেন, কিন্তু আমি চামড়াটাকে ছাড়িয়ে নিচ্ছি। তেল দিয়ে পোড়ার কারণে চামড়াটা খুব সহজে আলাদা হয়ে যায়। একদম ছাড়িয়ে ফ্রেশ করে নিছি। তারপর শুকনা মরিচ লবণ দিয়ে শুকনা মরিচটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। তারপর পেঁয়াজ কুচি, ধনেপাতা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই পেঁয়াজ ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে, কিন্তু এই পেঁয়াজটাকে এভাবে এত সুন্দর করে ভর্তাটাকে করে নিতে হয়। তারপর আমি যেহেতু বেগুনটাকে আস্তা করে নিয়েছিলাম সেই জন্য আমি চেক করতেছি যে পোকা আছে কিনা। অবশ্যই আপনারা চেক করে নেবেন, যেহেতু আস্ত বেগুন পোড়া হয়, আস্ত বেগুন তো চেক করা যায় না, যতটুকু সম্ভব চেক করা যায়, তারপর কিন্তু চেক করা যায় না। তারপর আমি চেক করে নিয়ে হাতে একদম মাখায় নিতেছি পেঁয়াজ মরিচের সাথে। অনেক মজাদার এবং লোভনীয় এই ভর্তা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবার মন জয় করে ফেলবেন এই ভর্তা রেসিপি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।